নমস্কার সুপ্রিয় দর্শক আজ আবারও মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর এবার সোনালি ধাতুতে পড়ল ভারী পতন এক ধাক্কায় হুড়মুড়িয়ে অনেকটাই নিচে নামলো সোনার দাম এই সালের শুরু থেকেই কিন্তু কম ছিল না সোনার দাম মধ্যবিত্তরা ছিল সোনার দাম কমার অপেক্ষায় তবে এবার তাদের মুখে হাসি ফুটিয়ে এক লাফে অনেকটাই নিচে নামল সোনার দাম হঠাৎ করেই আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমে যাওয়ায় আজ আবারও দেশীয় বাজারে এক ধাক্কায় হুড়মুড়িয়ে সোনার দাম কমতে দেখা গেল সব নাই উৎসবের মৌসুম শুরু হতে না হতেই সোনার দাম হবে আরও নিম্নমুখী উৎসবের মৌসুম চলাকালীন এবং পরবর্তী সময়েও সোনার দাম নিম্নমুখী থাকতে পারে বলে জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ীরা তবে এবার সোনার সাথে দিয়ে বেশ কয়েক হাজার টাকা দামও তাহলে চলুন প্রিয় দর্শক দেরি না করে জেনে নেব আজকের সোনার সঠিক বাজার দর কি রয়েছে তো প্রিয় দর্শক ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আপনারা যদি সরকারের কাছে সোনার দাম কমানোর জন্য আবেদন জানাতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত অনুযায়ী দেশের বাজারে সোনার দাম কত টাকা হওয়া প্রয়োজন সেই দামটা কিন্তু লিখে জানাবেন আর সেটাই আমরা সরকারের কাছে তুলে ধরব এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়তই সোনার উপর বাজার দরের সঠিক আপডেট পেতে তাহলে চলুন প্রিয় দর্শক আমরা শুরু করি ভিডিওটিকে তাহলে প্রথমেই আমরা দেখে নিই আজকের রুপোর বাজার রেট কতটা নিচে নেমেছে আজ এক গ্রাম রূপর দাম রয়েছে একশো টাকা আট গ্রাম রূপর দাম রয়েছে আটশো আশি টাকা গ্রাম রূপর দাম রয়েছে এগারোশো টাকা একশো গ্রাম রূপর দাম রয়েছে এগারো হাজার টাকা এবং এক কেজি রূপর দাম রয়েছে এক লক্ষ দশ হাজার টাকা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গতকালের তুলনায় কিন্তু আজ রূপর দামে চার হাজার টাকা পতন ঘটেছে প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত কয়েক সপ্তাহ আগে রুপোর দাম অনেকটাই উপরে উঠেছিল তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রুপোর দাম তো আসুন প্রিয় দর্শক আমরা এবার নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা সবার প্রথমেই দেখেনি প্রিয় দর্শক আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় তার কারণে একুশ ক্যারেট ও বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠেরো ক্যারেট গহনা সোনার আজ আঠারো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়ছে সাত হাজার চারশো পঁচানব্বই টাকা আট গ্রামের দাম পড়ছে উনষাট হাজার নয়শো ষাট টাকা দশ গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত লক্ষ ঊনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গতকালের তুলনায় আজ আঠারো ক্যারেট গহনা সোনার দামে কিন্তু চার হাজার একশো টাকা পতন ঘটেছে আঠারো ক্যারেট গহনা সোনার দামও প্রিয় দর্শক বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁচুই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম তো আসুন প্রিয় দর্শক আমরা এবার দেখিনি বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে মুদ্রার দাম ডলারের দাম হেরফের করছে তার ওই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল তবে আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে পঁচিশ পার্সেন্ট পিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নামে তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে নয় হাজার একশো ষাট টাকা আট গ্রামের দাম রয়েছে তিয়াত্তর হাজার দুইশো আশি টাকা দশ গ্রামের দাম রয়েছে একানব্বই হাজার ছয়শো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে নয় লক্ষ ষোলো হাজার টাকা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গতকালের তুলনায় কিন্তু আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে পাঁচ হাজার টাকা পতন ঘটেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে তো আসুন এবার সবার শেষে দেখিনি চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার বাজার রেট কত পড়ছে যেই সোনার মধ্যে কোনো রকম খাদির পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর খাটি সোনা হয় আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খাটি সোনার দাম রয়েছে নয় টাকা আট গ্রামের দাম রয়েছে উনআশি হাজার নয়শো চুয়াল্লিশ টাকা দশ গ্রামের দাম রয়েছে নিরানব্বই হাজার নয়শো তিরিশ টাকা একশো গ্রামের দাম রয়েছে নয় লক্ষ নিরানব্বই হাজার তিনশো টাকা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গতকালের তুলনায় কিন্তু আজ পিওর চব্বিশ ক্যারেট সোনার দামে কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা পতন ঘটেছে তো প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার দামও আঠারো ক্যারেট ও বাইশ ক্যারেটের সাথে পল্লা দিয়ে নিচে নেমেছে বিগত কয়েক সপ্তাহ আগে প্রিয় চব্বিশ ক্যারেট সোনার দাম প্রায় সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল তার তুলনায় আজ অনেক সস্তা হলো চব্বিশ ক্যারেট খাটিসোনার দাম তো আসুন প্রিয় দর্শক দেখে বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার একশো তিপ্পান্ন টাকা আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে এই দাম থেকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে